কোন ধরনের মানুষের থেকে দূরে থাকবেন? খারাপ মানুষ চেনার কিছু সহজ নিয়ম চলুন জেনে নেওয়া যাক। মিথ্যাবাদী মানুষ। প্রয়োজনের সময় এক বা দুটি মিথ্যা বলা স্বাভাবিক, তবে আপনার উচিত এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখা যারা প্রায়শই মিথ্যা বলে। এই ধরনের লোকেরা আপনাকে যে কোনো সময় বড় সমস্যায় ফেলতে পারে। এছাড়াও আপনি যে কারো সামনে আপনাকে বিব্রত করতে পারে। খারাপ অভ্যাসের মানুষ। নোংরা এবং ভুল অভ্যাসের লোকের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য ভালো। এই ধরনের লোকের সঙ্গ ভালো নয়। এটা আপনার ভালো ভাবমূর্তি নষ্ট করে, যার কারণে আপনার সুনামি শুধু খারাপ হয় না, মানুষ আপনার থেকে দূরে সরে যেতে থাকে। যারা অত্যধিক প্রশংসা করে। যারা অত্যধিক প্রশংসা করে তারা প্রায়শই তাদের সুবিধার জন্য মিথ্যা প্রশংসা করে, তাদের কাজ করিয়ে নেয়। এই ধরনের লোকেরা আপনার গুণাবলীর সাথে নয়, আপনার অবস্থান এবং প্রতিপত্তির সাথে জড়িত। এই ধরনের লোকদের সাথে থাকলে আপনি বাস্তব জীবন থেকে দূরে সরে যাবেন, তাই তাদের থেকে দূরে থাকুন। প্রতারক মানুষ। যারা আপনার সামনে আপনার শুভাকাঙ্ক্ষী কিন্তু আপনার পিছনে আপনার খারাপ করে বা আপনার সাথে খারাপ করতে পিছু পা হয় না, সেই মানুষদের থেকেও দূরে থাকতে হবে। এই ধরনের লোকেরা যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে এবং সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। যারা নিজের কথার দাম রাখে না, যারা সবসময় আপনার হ্যাঁতে হ্যাঁ বলে বা যে কোনো কিছুর জন্য আপনাকে বড় প্রতিশ্রুতি দেয়, আপনার উচিত এই ধরনের লোকেদের থেকে যথাযথ দূরত্ব বজায় রাখা, কারণ এই ধরনের লোকেরা সব সময় হলে আপনার কাজে আসে না এবং তারা প্রয়োজনের সময় তাদের প্রতিশ্রুতি থেকে ফিরে যায়। যারা খুব মিষ্টি কথা বলে। বন্ধুরা, এই পয়েন্টটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। সমস্ত খারাপ মানুষদের মধ্যে এই একটি সিমটম আপনারা কমন পাবেন, সেটা হচ্ছে যারা খুব মিষ্টি কথা বলে। এই ধরনের লোকদের থেকে সবসময় সাবধান থাকা দরকার। কথায় বলে দুষ্টু লোকের মিষ্টি কথা। এই ধরনের লোকেরা তাদের নিজেদের স্বার্থে যে কোনো স্তরে যেতে পারে এবং যে কোনো সময় আপনাকে ঠকাতে পারে। তাই এই জাতীয় লোকদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন। ধন্যবাদ।